আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কি বিষয় নিয়ে কথা বলবো, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো প্রত্যেকটা পুরুষের জীবনে কিন্তু একটা সুনির্দিষ্ট চাহিদা থাকে যে সে এইখানে যাবে বা তার এতদূর পর্যন্ত যাওয়াটা উচিত। কিন্তু সমাজ, পরিবার এবং ভাগ্য সবসময় আসলে ফেভার করে না। একটা ছেলে যখন প্রথম স্কুলে যায় তখন তার টিচার যখন তাকে জিজ্ঞেস করে যে বাবা তুমি বড় হয়ে কি হবা, তখন ডেফিনেটলি সে তার স্বপ্নের কথা বলে। কেউ বলে ইঞ্জিনিয়ার, ডাক্তার, কেউ বলে অফিসার, মানে যার যার যেরকম আসলে স্বপ্ন সেই স্বপ্নের কথা বলে। কিন্তু আমি আপনি যে স্বপ্নের কথা ছোটবেলায় স্কুলে বলেছিলাম সেই পর্যন্ত কি পৌঁছাতে পেরেছি? আমার মনে হয় না পারেনি। তবে আপনি একটা কথা মনে রাখবেন, আপনি যে অবস্থানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন এই অবস্থানে অনেকেই আসার জন্য অনেক কাকতি মিনতি করছে অনেকের কাছে, এবং তাদের কাছে আপনি যেখানে আছেন সেইখানে আসাটাই স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। আমি এরকম অনেক মানুষকে দেখেছি বা আমার আশেপাশে অনেক এরকম আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যেও আছে যে তারা কিনা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, বাট চাকরি নেই, ব্যবসা নেই, একদম বেকার অবস্থা। ইভেন বয়স চলে যাচ্ছে, তাদের গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে তাদের বাচ্চারা বড় হয়ে গেছে, কিন্তু তারা এখনো পর্যন্ত বিয়ের যে একটা স্বাদ সেই স্বাদটা এখনো অনুভব করতে পারেনি। Sorry jokes apart, but এটা কিন্তু রিয়েলিটি। একটা ছেলে যখন আপনার এসএসসি পরীক্ষায় পাশ করে তখন তার বয়স সাধারণত আমরা ১৬ বছর ধরি। ইন্টারমিডিয়েট পাশ করতে করতে ১৮ বছর। এই ১৬ থেকে ১৮ বছরের মধ্যে, এই টিনেজ বয়সের মধ্যে কিন্তু অনেক ছেলে অনেক মেয়ের প্রেমে পড়ে যায় এবং একটা সময় এই সম্পর্ক এমন এক জায়গায় যেতে থাকে যেটা বিয়ে পর্যন্ত আর গড়ায় না। বেশিরভাগ ক্ষেত্রেই গড়ায় না, হাতে গোনা কয়েকজন হয়তোবা সাহস করে পরিবার, সমাজ এগুলোকে তোয়াক্কা না করে আসলে বিয়ে শাদী করে ফেলে। পরবর্তীতে তাদের জীবনে অভাব থাকলেও হয়তোবা ভালোবাসার কোনো কমতি থাকে না। তো যাই হোক, আরেকটা কথা আমি কোনো এক বাংলা সিনেমাতে শুনেছিলাম যে সংসারে যখন অভাব আসে ভালোবাসা নাকি জানলা দিয়ে পালায়। তো সেই জন্য আমি জানলার পিছনে আসলে কাভার দিয়ে রাখছি। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম যে একটা পুরুষের এই যে টিনেজ একটা বয়স, এই বয়সের সময় তার ভালোবাসা, তার ভালো লাগার মানুষকে সে যখন পাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে তখন তার প্রধান লক্ষ্য থাকে একটি চাকরি অথবা একটি ব্যবসা অথবা যে কোনো কিছু একটা অর্থ উপার্জনের মতো কোনো কিছু একটা হইলেই হবে। তো এই সময় থেকেই পুরুষের আসলে কর্মক্ষমতার ভিতর থেকে যে উদ্দীপনা জাগে সেটা হচ্ছে কিন্তু এই ১৬ থেকে ১৮ বছর বয়সের মধ্যেই। তারপরে একটা ছেলে যখন চাকরির জন্য বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরে ধর্ণা দেয়, তারপরে ব্যবসার জন্য যায়, বিভিন্ন জায়গায় যায়, একটা সময় হতাশ হয়ে ফিরে আসে। এদিকে গার্লফ্রেন্ডের চাপ, পরিবারের চাপ, শুধুমাত্র একটা বেকার ছেলেই জানে যে বেকার অবস্থায় রাতে যখন পরিবারের সঙ্গে খাবার খেতে সে বসে, তখন তাকে কি পরিমাণ কথা শুনতে হয়। আমি জানি, আমি এটা বলছি না, প্রত্যেকটা পিতামাতাই কিন্তু তার সন্তানকে প্রচুর ভালোবাসে। কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পরে সন্তান তখন মনে হয় যে পিতামাতার কাছে বোঝা হয়ে যাচ্ছে। কারণ পিতার বয়স হয়ে যাচ্ছে, সে আর কর্মক্ষম নেই। পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি যখন বৃদ্ধ হয়ে যায় তখন কিন্তু পরিবারের যে ইয়াং পারসন যে আছে অর্থাৎ তার সন্তানরা, তারাই কিন্তু তখন তাদের খেয়াল রাখে, ইনকাম করে। তো সেই মানুষটাই যদি আসলে বসে বসে বাবার ঘাড়ে খায় বা বাবার হোটেলে খায়, তখন ২-১ টা কথা হবে, এটা স্বাভাবিক। এটা অনেকেও সিরিয়াসলি নেয়, অনেকে সিরিয়াসলি নেয় না। তবে যারা সিরিয়াসলি নিয়েছেন তারা বেশিরভাগই আমি দেখেছি যে ঘরছাড়া হয়েছেন এবং ভুল সিদ্ধান্ত নিয়েছেন। কেউ গার্মেন্টসে কাজ করছেন। আমার কথা যাই করুক, কর্ম করছে। আসলে পুরুষের আমি যেটা বোঝাইতে চাচ্ছি আপনাদের যে পুরুষের জীবন আমার মনে হয় যে ১৬ থেকে ১৮ বছরের মধ্যেই সীমাবদ্ধ। এরপরে যত বাড়তে থাকবে, তত আপনার দায়িত্ব বাড়বে, তত আপনার টেনশন বাড়বে, তত আপনি তাড়াতাড়ি মৃত্যুকোলে ঝুঁকে পড়বেন। পৃথিবীতে আজ পর্যন্ত এরকম খুব কম শোনা গেছে যে কোনো মহিলা মানুষ হার্ট স্ট্রোকে মারা গেছে। কিন্তু এরকম আমাদের সমাজেই আশেপাশে অনেক শোনা যায় যে পুরুষ মানুষের হার্ট অ্যাটাকে মৃত্যুর সংখ্যা কিন্তু মহিলা মানুষের তুলনায় অনেক বেশি। কারণ পুরুষ মানুষের এই মাথার মধ্যে সবসময় প্যারা থাকে, টেনশন থাকে, পরিবার, চাকরি, টাকা, সংসার মানে সবকিছু মিলায় একটা পুরুষ রাতে যে স্বাভাবিক মানুষের ৬ থেকে ৮ ঘণ্টা ঘুমানোর কথা, সেইখানে আমার মতো পুরুষ মানুষ বা যারা ইনকামক্ষম পুরুষ মানুষ বা যারা সংসার চালায় সেই সমস্ত পুরুষ মানুষের আসলে ঘুম আমার মনে হয় না ৮ ঘণ্টা হয়। কারণ রাত পোহানোর পরেই তার মনের মধ্যে সবসময় যেটা বেশি কাজ করে সেটা হচ্ছে যে আমাকে যেভাবেই হোক আজকে এতগুলো টাকা উপার্জন করতে হবে আমার পরিবার, আমার সংসার, আমার পিতামাতা এদেরকে ভালো রাখার জন্য বা ভালো থাকার জন্য। এই সমস্ত পুরুষ মানুষকে আবার তারা ধোঁকা দেয়। আমি মনে করি যে এদের ভিতরে আর কোনো রকম মনুষ্যত্ব বোধ নেই। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ভালোবাসার মানুষগুলোও আসলে সঠিক সময় আপনাকে দুঃখ দিয়ে চলে যায়। একটা কথা আছে, যখন আপনার অর্থ না থাকবে, বিশেষ করে পুরুষের যদি কোনো অর্থ না থাকে, সেই সময়টা আসলে আপন মানুষ চেনা যায়। আমি এরকম অনেক মানুষ দেখেছি। ইভেন আমার সময়েও আমি দেখেছি, আমার যখন প্রতি মাসেই আমার হয়, আমার মাসের লাস্টে অর্থাৎ ২৫ তারিখের পরে আর ১ তারিখ পর্যন্ত আসে না। আমার তখন সেই সময় আমি এইটা রিয়ালাইজ করি যে আসলে বাস্তবতা অনেক কঠিন। কারণ ১ম এ যখন সেলারি পাই মাসের ১ থেকে ২৫ তারিখ ধোমায়ে খরচ করি, এটা ওটা খুব কেনাকাটা করি। বাট ২৫ তারিখের পর যখন আমার কাছে অর্থ খুবই সংকটে পড়ে যায়, আমি যখন তখন আমার মনে হয় যে আসলে এই সময়টা এসে মানুষের কাছে টাকা চাওয়া এটা নিজের কাছে একটা লজ্জাকর লাগে। তো সেইখানে একটা আমি যেহেতু কর্মক্ষম ব্যক্তি, আমার যেহেতু একটা পার্মানেন্ট চাকরি আছে, সরকারি চাকরি একটা আছে, পার্মানেন্ট চাকরি। কিন্তু যারা বেকার তাদের আসলে এই জিনিসটা তারা কিভাবে মেইনটেইন করে, এইটা যদি আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন, তাহলে এই সমস্ত মানুষকে নিয়ে যারা যাদের ইমোশন নিয়ে যারা খেলা করে, আমার মনে হয় যে তারা আর এগুলো আর করবে না। কারণ একটা পুরুষের যে ইমোশন থাকে, এই ইমোশনটা বোঝার মতো শুধুমাত্র আরেকজন পুরুষে বুঝবে আরেকজন পুরুষের ইমোশন। একটা মহিলা মানুষ যদি একটা পুরুষের ইমোশন, চিন্তা, চেতনা এটা যদি সে ধ্যানে জ্ঞানে বিশ্বাস করত, তাহলে কোনোদিনও পৃথিবীর আজ পর্যন্ত যতগুলো সংসার ভেঙেছে আমার মনে হয় না এই সংসারগুলো ভাঙতো। তো যাই হোক, পুরুষের আসলে কোথাও কোনোদিন শান্তি নেই। পুরুষের জীবন ওই ১৮ থেকে ১৬ থেকে ১৮ বছরের মধ্যেই সীমাবদ্ধ। যারা বিশেষ করে কর্মে ঢুকেছেন বা কর্মে ঢুকবেন চিন্তা করছেন, তখনই বুঝবেন যে আপনার পুরুষত্বের যে জীবন, যে আপনার স্বাধীনতার যে জীবনটা, সেই জীবনটা শেষ। আপনার এখন দায়িত্ব নেওয়ার বয়স। এবং যদি একবার আপনি দায়িত্ব নিয়ে নেন, আপনার জীবনের প্রত্যেকটা ধাপে ধাপে আপনি অনুধাবন করতে পারবেন যে পৃথিবীতে আসলে অর্থের চেয়ে বড় আর কোনো কিছু নেই। টাকা দিলেই পৃথিবীর সব হয়, এই কথাটা আপনারা অনেকেই শুনেছেন। তবে এইটা একটা কথা মনে রাখবেন যে যারা বলে কিনা টাকায় আসলে প্রকৃত সুখ নেই, তাদেরকে একদিন খালি পায়ে রাস্তার পাশে একটু হাঁটতে দিবেন, কাজ করানোর প্রয়োজন নেই, একটু হাঁটতে দিবেন যে একটা সমাজের উঁচু তালা এবং নিচু তালার মধ্যে সকল সে পার্থক্য বুঝতে পারবে এবং বুঝতে পারবে যে টাকা থাকলে একটা ভালো স্যান্ডেল কিনা যায় এবং এই উত্তপ্ত রাস্তা দিয়ে খুব সুন্দরভাবে হাঁটা যায়। তো যারা বলে যে টাকা থাকলেই জীবন সুন্দর না, সুখী না, তাদের আসলে অন্যভাবে দেখানো উচিত। তো যাই হোক, সেদিকে আর না যাই, ভিডিওটা এত সময় বা কথা বললাম, যদি এই ভিডিও থেকে যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রাজ আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।